আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক তিনের উনত্রিশ নম্বর অঙ্কটি। উনত্রিশ নম্বর অঙ্কটিতে কি দেওয়া আছে একটু খেয়াল করে দেখো। Two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. এখন একটু খেয়াল করে দেখো আমরা পরের লাইনে কি লিখতেছি, four A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four minus two B two A square B square. প্রথমে যে আমরা four A square B square লিখেছিলাম, এটা কিন্তু সূত্রতে নেওয়ার জন্যই কিন্তু লিখেছি। প্রত্যেকটা অঙ্কই কিন্তু কিছু কিছু জিনিস অ্যাড করা হয় যাতে অঙ্কটাকে সলভ করার জন্য আমাদের সুবিধা হয়। এখন দেখো four A square B square থেকে minus two A square B square কিন্তু চলে গেলে সেই আগের টু এ স্কোয়ার বি স্কোয়ারই চলে আসে। তাইলে আমরা এটা যাতে অঙ্কটা সলভ করতে পারি সেজন্য সেভাবে সাজিয়ে লিখতেছি। পরের অংশটুকু দেখো, plus two B square C square plus two C square A square. পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো, এই যে আমরা four A square B square এটাকে আমরা লিখতে পারি two A B whole square minus, এখন দেখো একটা ব্র্যাকেট দিছি, ব্র্যাকেট দেওয়ার কারণে কিন্তু সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। A to the power four plus B to the power four plus C to the power four plus two A square B square. এখন দেখো two B square C square এটার সামনে কিন্তু প্লাস আছে, কিন্তু ওই যে ব্র্যাকেটের ভিতরে নিয়ে গেছি সেজন্য এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে minus two B square C square. ঠিক সেমভাবে টু সি স্কোয়ার এ স্কোয়ারের সামনেও কিন্তু প্লাস আছে, এটা কিন্তু ওই যে ব্র্যাকেটে নিয়ে ভিতরে নিয়ে যাওয়ার কারণে এখানে মাইনাস হয়ে গেছে। তাহলে এখন হইল হচ্ছে two C square A square. তাহলে পরবর্তী লাইনটাতে এখন একটু খেয়াল করো, two A B whole square minus, এখন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেখো এ টু the পাওয়ার ফোরকে একটু বিশ্লেষণ করবো, এ স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি A to the power four হয়ে যাবে plus B square whole square, তাহলে এটা B to the power four হয়ে যাবে প্লাস, এখন দেখো একটু খেয়াল করো minus C whole square, C square whole square. আমরা সুন্দরভাবে অঙ্কটিকে সাজিয়ে লেখার জন্য এখন কিন্তু আমরা মাইনাস সি স্কোয়ার হোল স্কোয়ারে বসালাম, কারণ কি এটা কিন্তু বিশ্লেষণ করলে সেই কিন্তু আগের পজিশনে চলে আসে plus C to the power four, কারণ মাইনাসের উপর যদি স্কোয়ার থাকে সেটা কিন্তু মাইনাসে মাইনাসে প্লাসই হয়ে যায়। তাহলে পরবর্তী লাইন পরেরটুকু দেখো plus two A square B square, তারপরেরটুকু দেখো এখন একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে আমাদের দেওয়া আছে প্লাস টু বি স্কোয়ার, আবার ব্র্যাকেটের ভিতর হচ্ছে মাইনাস সি হোল স্কোয়ার, কিন্তু উপরে খেয়াল করে দেখো দেওয়া আছে কিন্তু টু বি স্কোয়ার সি স্কোয়ারের সামনে মাইনাস। এখন আমরা এই যে মাইনাস করার জন্য কিন্তু এই যে দেখো আমরা কিন্তু মাইনাস সি নিছিলাম, এখন আমরা এভাবে যদি বসাই তাহলে খেয়াল করে দেখো এই যে প্লাস টু বির সামনে প্লাস সি এর সামনে মাইনাস, তাহলে কিন্তু two B square C square এইটার সামনে কিন্তু মাইনাসই হয়ে যায়, মানে আগের পজিশনে ফিরে আসে। ঠিক সেমভাবে খেয়াল করে দেখো উপরের লাইনটাতে minus two C square A square দেওয়া আছে, কিন্তু পরের লাইনটাতে আমরা প্লাস বসাইছি, তাহলে কিভাবে কি হলো একটু খেয়াল করে দেখো। টু, এখন দেখো সি এর সামনে কিন্তু আমরা মাইনাস, এই যে আমরা সি সামনে মাইনাসটা ধরেছিলাম, কেন যে ধরেছি সেটা কিন্তু এই যে সূত্রটা কিন্তু এখনই তোমরা পাবা, তাহলে কিন্তু সবকিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। মাইনাস সি, তারপরে হচ্ছে হোল স্কোয়ার এবং এর উপরে স্কোয়ার, সেকেন্ড ব্রেকেট দিলাম। এখন তোমরা খেয়াল করে দেখো সূত্রটা কিন্তু এই যে বললাম না যে স্ক্রিনের ডান পাশে দেওয়া আছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two A B two B C plus two C A, সব মিলায় কিন্তু আমরা এখন এই উপরের অংশটুকুকে সূত্র অনুযায়ী বসিয়ে নিয়েছি। এখন আমরা ইজিলি লিখতে পারি two A B whole square minus A square plus B square minus C square এবং হোল স্কোয়ার, কারণ আমরা ওইভাবেই কিন্তু অঙ্কটা ছিল এবং সেভাবে সাজিয়ে নিয়েছি, যার কারণে কিন্তু আমাদের সি এর সামনে মাইনাস এসেছে এবং আমরা সূত্র মধ্যে বসিয়ে নিয়েছি। এখন খেয়াল করে দেখো দুই, এখানেও কিন্তু প্রথম অংশটুকুর মধ্যেও একটা স্কোয়ার আছে, পরের অংশটুকুর মধ্যেও স্কোয়ার আছে। এখন কি সূত্র হয়েছে বলতো? A square minus B square. তাহলে আমরা এখন লিখতে পারি একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি, সেভাবেই কিন্তু সাজালাম। খেয়াল করে দেখো two A B plus A square plus B square minus C square, পরের টুকুতে কি লিখছি দেখো two A B minus A square minus B square plus C square. পরের লাইনটাতে এখন তোমরা খেয়াল করো A square plus two A B plus B square. এখন আমরা সুন্দর করে সাজাচ্ছি এবং আমাদের এক্সট্রা আছে মাইনাস সি স্কোয়ার, এটা একটা ব্র্যাকেটের মধ্যে নিলাম। পরের অংশটুকু খেয়াল করে দেখো ঠিক সেমভাবে সি স্কোয়ারটুকু কিন্তু আলাদা অবস্থায় আছে, minus A square minus two A B, যেহেতু আমরা ব্র্যাকেটের মধ্যে নিলাম তাহলে অবশ্যই টু এ বির সামনে মাইনাস দিতে পারি, প্লাস বি স্কোয়ার, এবং এটা একটা সূত্র হয়ে যাচ্ছে। আমরা কিন্তু প্রত্যেকটা সূত্র প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ডান পাশে দিয়ে দিচ্ছি যাতে তোমাদের রিক্যাপ করতে সুবিধা হয়, তোমরা সরাসরি যেন বুঝতে পারো। পরের লাইনটাতে খেয়াল করে দেখো এখন আমরা লিখতে পারি এ প্লাস বি, যেহেতু আমাদের এ প্লাস বি এর সূত্রই কিন্তু আমরা উপরে বসাইছি, A plus B whole square minus C square.
Into C square minus, এখন বাকিটুকু কি আছে A minus B whole square. এখন দেখো এ প্লাস বি একবার প্লাস হবে একবার মাইনাস হবে, A plus B plus C into A plus B minus C, পরবর্তী অংশটুকু একই রকম, একবার প্লাস হবে একবার মাইনাস হবে, C plus A minus B, বাকিটুকু হবে C minus A plus B. এটাই হচ্ছে আমাদের আনসার। এই অঙ্কটা আসলে একটু কঠিন, তোমাদের বুঝতে একটু মানে কষ্ট হবে, তোমরা একটু মনোযোগ দিয়ে চেষ্টা করবে। যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা।